ওই কি নাম বলে রামরায়ের ঘেরিতে একটা জলসা করে, আনতে পারবেন? দেখি নিয়ে আসেন একটা জলসায়। টাকা সব হুজুরকে আপনি টাকা দিয়ে কিনে নিতে পারবেন নাকি? এখনো আছে বা এখনো ফুরফুরা জমিনে আল্লাহর ওলি আছে না নাই? জোরে বলুন। কে কি বলছে ছাড়েন না, কোরআনের আয়াত বলছে, আয়াতের সঙ্গে মিলিয়ে আমি দেখছি আছে। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আল কাউলুল জামিল ওয়া শিফাউল আলিলের মধ্যে এক জায়গায় লিখে, একজন মুর্শিদ হতে গেলে, একজন পীর হতে গেলে ঈমান আমল তো দরকার, তার সঙ্গে সবচেয়ে বড় জিনিস লক্ষ্য করতে হবে সেই মানুষটার মধ্যে দুনিয়ার লোভ আছে নাকি। যে দুনিয়ার লোভ থাকবে, দুনিয়ার লালসা থাকবে, দুনিয়া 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 করবে, শাহ ওলিউল্লাহ হুজুর বলেন তাকে কোনোদিন পীর বলা যাবে না। তাকে কি বলা যাবে না? জোরে বলেন। দুনিয়ার লোভ থাকবে না বাবা, দুনিয়াদারি মানুষ হওয়া যাবে না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ হুজুর বাবাজি নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া এগুলোকে নিয়ে অনেকে মজা করে। আল কাউলুল জামিলের মধ্যে পেয়ে যাবেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার কিতাবের মধ্যে এই তরিকাগুলোর ব্যাপারে বলে দিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই কিতাব থেকে নাকাল করেছেন বাবা আমার আপনার পীর মুর্শিদ বাবা, আমার দাদা হুজুরের খলিফা ডান হাত বাবা, আমার আল্লামা হিন্দ রুহুল আমিন সাহেব রাহিমাহুল্লাহ হুজুর পীর মুরিদি তত্ত্ব বলে একটা কিতাব লিখেছে, আপনার জানা আছে পীর মুরিদি তত্ত্ব কিতাবটার নাম। এই কিতাবের মধ্যে এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজুরের আল কাউলুল জামিল ওয়া শিফাউল আলিল এই কিতাবের হাওয়ালা দিয়ে পীর মুরিদি তত্ত্বের মধ্যে এই কথাটাও তুলে ধরেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে পীর মানে কি হবে? পীর কোরআনে আছে? তুমি তো কানা মলিস, পাবে কি করে পীর কোরআনে? তুমি যেদিন নামাজ শব্দটা কোরআনে দেখাতে পারবে, আমিও পীর শব্দ দেখিয়ে দেবো কোরআনে। নু মিমালি ভে, এই নামাজ শব্দ কোরআনে আছে? আছে? এই কথা বলেন, আছে? দেখাতে পারবেন? কি আছে? সলাত। জোরে বলেন কি আছে? সলাত। রোজা, রে ওয়াও সে গোল হে, এই রোজা শব্দটা কি কোরআনে আছে? সিয়াম আছে। কি আছে? জোরে বলেন। অতএব পীর হচ্ছে ফার্সি শব্দ, নামাজ হচ্ছে ফার্সি শব্দ, রোজা হলো ফার্সি শব্দ। কোরআনে পাবে পাবে কি করে? কোরআনে তো আরবিতে লেখা আছে। পীরের জায়গায় লেখা আছে কি? ওলিয়া মুর্শিদা। জোরে বলুন।
ওলি শব্দ এটা তো আরবি শব্দ, পীর তো আরবি শব্দ না। কি লেখা আছে? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, আল্লাহ পাক বলছেন আমার ওলি বান্দা, আমার প্রিয় সলে বান্দা, তাদের কোনো ডর নাই, কোনো চিন্তা নাই, কোনো গমগিন নাই। জোরে বলুন। বলে তাহলে ওলি আল্লাহ পীর মুর্শিদের ব্যাপার আছে না নাই? আলেমের মধ্যে ভণ্ড আছে না নাই? কথা বলো। মাদ্রাসায় পড়াশোনা করে তালিবুল ইলম এমন কাজ করেছে কি পাড়ার মেয়েকে পেলিয়েছে। ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ায়, কটা নেবেন আমি প্রমাণ দিয়ে দেবো। কথা বুঝলেন? মসজিদে নামাজ পড়ায় হাফেজ সাহেব, ইমাম সাহেব ছোট ছোট মেয়েকে পড়তে দিয়েছে, কিছু মেয়ে একটু বড়, তাকে নিয়ে পালিয়েছে, খারাপ কাজ করেছে। তার জন্য কি আপনি বলবেন সব ইমামরাই খারাপ? বলা যাবে? একজন দুজন করেছে আপনি বলবেন সব আলেমরা হচ্ছে শয়তান, বলে দিতে পারবেন? পীরের মধ্যে পীর সেজে কেউ যদি ভণ্ডামি করে তার জন্য কি আপনি বলবেন পীর শব্দটাই বাদ দিয়ে দাও? এটা পাক্কা জাহিলে মুরাক্কাব, এটা মূর্খের কথা, হিংসা। আর একটা কথা বলি, যে আলেম এলেম শিক্ষা করার বাদে কোন নোংরা কাজ করবে তাকে আর আলেম বলা যাবে? তার নামের আগে আর আলেম শব্দটা উচ্চারণ করা যাবে? যাবে না। তাহলে ভণ্ড আলেম বলবেন, আলেম আলেম ভণ্ড, ভণ্ডর সাথে আলেমের কোনো যোগাযোগ নেই। আল্লাহ পাক কোরআনে কোন জায়গায় বলেছেন মুনাফিক মুসলমান? আমরা যেমন বলি না ও তো মুনাফিক মুসলমান, মুসলমান যখন বলছেন মুনাফিক নয়, আর মুনাফিক যখন বলবেন মুসলমান। মুনাফিক আর মুসলমান কোনোদিন এক হতে? আপনি কি কোনোদিন বলছেন মুশরিক মুসলমান? বলছেন? যখন সে শিরিক করলো তাকে আর মুসলমান বলা যাবে? যাবে না। ঠিক কেউ যদি পীরের নাম দিয়ে যদি ভণ্ডামি করে, আমি কালেকশন করে কালেকশন করবো, সেদিন ওদের নামে আমি সালাম করবো, আমি কিন্তু ধরে রাখতে পারবো না, ইচ্ছা ঠিক আছে? হ্যাঁ, মনে করুন যে ভক ভক করে বকবো আর কালেকশন লোক দেবেন, আর আমি বকবো টাইম লস করবো, সময় নেই, কালকে শুক্রবার, যতটা বলার বলবো, যে দেওয়ার দেবে, জোর করতে পারবো না। এই কথা বোঝা যাচ্ছে? তাহলে পীর কি? এই কথাগুলো বুঝছেন না? বুঝছেন আপনারা? ব্যাখ্যা করে দিচ্ছি যে শয়তান মুনাফিক মার্কা আছে, এই পীরের নামটা গেলে মজা করছে আর মানুষকে উল্টো পাল্টা বোঝাচ্ছে। এই মুনাফিক গুলোকে সাইজ করার দরকার আছে না না? জোরে বলে। পীর শব্দটা ভালো, পীর শব্দটা, পীর মানে হচ্ছে গুরু, এক পীরই সাত বেমার।
এই পীরের নাম নিয়ে কেউ যদি খারাপ কাজ করে, খারাপ ভাবে চলে, দোষটা হচ্ছে তার। তারপরে তার মানে এই নয় যে পীরানে পীরানে পীরের যে তরিকা, যে সিলসিলাটাকে আপনি বাদ দিয়ে দিতে পারেন। আল্লাহ যেন বোঝার ক্ষমতা দেয়। একটু মহব্বতের সঙ্গে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা এক কুইন্টাল চাল লাগে বাবা, বিরিয়ানির চাল। এবারও সরু চাল করেছে মাশাআল্লাহ। এই সরু চাল খেতে গেলে দিতে হবে।
হাজারের উপরে
দেখেন একটা কথা মাথায় রাখবেন, আজকে এই যে কোরআনিয়া মাদ্রাসা বলেন, হাফিজিয়া মাদ্রাসা বলেন, দ্বীনের ইদারাগুলো বলেন, মসজিদ বলেন, এতিমখানা বলেন, মাহফিজগুলো আছে, সেই হাদিসের উপরে ব্যাখ্যা বিশ্লেষণের কিতাবটা উনি লিখেছেন, ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কিতাব থেকে যদি আপনি দেখেন, পড়েন, কিতাবটা খুব দামি কিতাব, কিমতি কিতাব আছে। জি, এই একটা আলোচনা করার জন্য আমি এখানে রেখেছি। আজকে যারা বলছে আয়াতুল কারিমা দিয়ে, ওই যে একটা সূরাতুত তওবা 5 নম্বর আয়াত, কত নম্বর জোরে বলেন? এই আয়াত নিয়ে যারা খুব বড় বড় লেকচার দিচ্ছে, ইসলাম মানে মারামারি, ইসলাম মানে কাটাকাটি, ইসলাম মানে মার্ডার, জিনা জিনা জিনা, ইসলাম মানে হলো শান্তি। জোরে বলুন। এই কিতাব থেকে আপনি যদি দেখেন, এটা আজকালের আমাদের মতন কোন মৌলানা মৌলবীর লেখা নয়, যিনি লিখেছেন একজন বিদগ্ধ আল্লামা ছিলেন সেই সময়, পণ্ডিত মানুষ। শুধু মাগাজির ওপরে বুখারী শরীফের কিতাবুল মাগাজি, সেই হাদিসগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ বিভিন্ন কিতাবের হাওয়ালা দিয়ে উনি এই কিতাবের মধ্যে লিখেছেন। আজকে আমরা মুসলমান যদি আমরা দেখি, জি, আজকে আমরা মুসলমান যদি আমরা দেখি, জি, সেটা কি? আল্লাহর নবী মক্কার জমিনেতে 13 বছর কাটিয়েছেন। কত বছর জোরে বলেন? আর মদিনাতুল মুনাওয়ারাতে হুজুর কাটিয়েছেন 10 বছর, মোট 23। মোট কত বছর?
এই 23 বছরে একটা প্রমাণ কেউ দিতে পারবে না যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষের উপরে আঘাত করেছে, কোনো মানুষকে কষ্ট দিয়েছে, কোনো মানুষের শরীরের উপরে হাত তুলেছে। জি না। উপরন্তু আল্লাহর নবীকে যারা গালিগালাজ করেছে মক্কার জমিনের মানুষ, নবীকে মাজনুন বলেছে, সিহরুম মুবিন বলেছে, আল্লাহর নবীকে মারধর করেছে, শরীর দিয়ে রক্ত গড়িয়ে গেছে হুজুরের। আল্লাহর নবী তবুও কিন্তু তাদের জন্য, তাদের বিরুদ্ধে তিনি কিন্তু বদদোয়া করেন, বদদোয়া করেননি, দোয়া চেয়েছেন, আল্লাহ যারা আমি নবীকে চিনতে পারিনি আল্লাহ তাদেরকে চেনার মতন ক্ষমতা দিন। এই যে হুজুরের প্রচেষ্টা, এই যে হুজুরের চেষ্টা, ইসলামের আলো যার মধ্যে নাই, ইসলাম থেকে বেরিয়ে চলে গিয়েছে, ইসলামের ব্যাপারই নেই যাদের মধ্যে। কথা বলছি, একটা হচ্ছে আমি মোমেন, আমার ভাই আলোচনা করছিলেন ঈমান কাকে বলে, করছিলেন না করছিলেন? ঈমান কাকে বলে? মোমেন আর মুসলমান। একজন যদি আমল না করে, গুনার কাজ করে, খারাপ কাজ করে, গুনাহ কাবীরা সগীরা গুনাহ করেছে, সে যদি মুমিন হয়, সে আল্লাহর নামাজকে অস্বীকার করে না, আল্লাহর নামাজকে অস্বীকার করে না, হেকারত করে না, ইসলামের কোন রুলস, ইসলামের কোন ল অ্যান্ড অর্ডার, ইসলামের কোন আইন কানুন, ইসলামের কোন উসুলকে, ফান্ডামেন্টাল যেসব জিনিসগুলো আছে, এই জিনিসগুলোকে সে কিন্তু অস্বীকার হিকারত করে না, কিন্তু সে আমলে পরিণত করে না, সে কিন্তু গুনাহগার। সে কি জোরে বলে? সে কি শক্ত গুনাহগার, তার শাস্তি হবে, তার শাস্তি হবে শরীয়ত অনুযায়ী, কিতাব অনুযায়ী। আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআতের মত। কিন্তু যাদের ঈমানই নাই, আমি চার শ্রেণীর মানুষকে সম্মান দিতে বলেছি, আর তিন শ্রেণীর মানুষ থেকে আমাদের সাবধানে থাকতে হবে। জোরে বলেন। আমার স্টাডিতে চার শ্রেণীর মানুষকে আমরা ভালোবাসবো, চার শ্রেণীর মানুষের সঙ্গে বিয়াদবি করব না, চার শ্রেণীর মানুষের নাম ধরে কোনো বিয়াদবিমূলক কথা বলবো না। একটা হচ্ছে নবীয়িন, একটা হচ্ছে সিদ্দিকিন, একটা হচ্ছে শুহাদা, একটা হচ্ছে সলেহিন। বলুন সুবহানাল্লাহ।
আর তিন শ্রেণীর মানুষ থেকে আমরা সাবধানে থাকবো। কোন শ্রেণী? একটা হচ্ছে মুনাফিক। এদিকে দেখেন, একটা কি? মুনাফিক। আমাদের যারা ডাইরেক্ট দুশমন তার থেকেও কিন্তু কঠিন, মানে ডাইরেক্ট আমাদের, আমি তাকে চিনি, আমার দুশমন, কিন্তু মুনাফিক তার থেকেও। আর একটা হচ্ছে কি মুরতাদ। ইসলাম ধর্মে সে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, তার বাপ মা তাকে বড় করেছে, সব কিছু তার ঠিক ছিল। একটু বড় হয়ে একটু লেখাপড়া করে এমন এমন কাজ করেছে, এমন এমন কথা বলেছে যেটা হচ্ছে কুফরি এবং শিরিক। সে হচ্ছে কি মুরতাদ, সে কিন্তু আর ইসলামের মধ্যে নাই। এটা দু নম্বর। আর তিন নম্বর হচ্ছে কি জানেন? মুলহিদ। জোরে বলেন কি? এটা আমার বানানো কথা বলছি না বাপ, আলেম ওলামারা যারা বসে আছে জিজ্ঞাসা করে মুলহিদ। আর যদি বলে আমি ভুল বলছি তাহলে আমার সাথে বসতে হবে, আমি এখান থেকে দেখাবো, আমি কোরআন থেকেও দেখাবো, কোরআনও আমার কাছে আছে, তাফসীর আছে। মুলহিদ, জোরে বলেন কি? মুলহিদ। যারা বাইরে বেরিয়ে গেছে, গায়রে মুসলিম, তাদেরকে আমরা চিনি না, চিনি না কি? চিনি না, চিনি না? তাদেরকে তো বুঝি, তাদের থেকে আমরা সাবধান হওয়ার চান্স, একটা মুনাফিকের থেকে সাবধান হওয়া রিস্ক আছে। মুরতাদ, ওপরে মাথায় টুপি পরে, একদম পাঞ্জাবি পরে, ভাজা ভাত উল্টে খেতে জানে না, মসজিদে জুম্মার নামাজ সব পড়ছে, এই পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে, এদিকে কিন্তু মসজিদ থেকে জুতো চুরি হচ্ছে। খুব সাবধান হয়, তোমার ইমানও চুরি করলে চলে যেত। কম নামাজের কথা বলছে, এদিকে তোমার ইমান নষ্ট করছে, এমন এমন কথা বলছে, তোমাকে শিখাচ্ছে, তোমার ইমানগুলোকে ধ্বংস করে দিচ্ছে। সব কথাগুলো একটা একটা করে মেপে মেপে নেবেন। তৃতীয় নম্বর কি? মুলহিদ। এ হচ্ছে নাস্তিক। জোরে বলো কি? কলকাতার বুকে, এই কথা শোনেন, কলকাতার বুকে একটা মুফতি, আপনারা জানেন খবর, নাদভী, নামটা আমি ভুলে গেছি, আর একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ, সে কিন্তু ভারতবর্ষের মধ্যে একটা নাম করা মানুষ। এই কলকাতার কদিন আগে হয়েছে কেসটা। সে কিন্তু মুসলমান ঘরে জন্ম। আকীদা বলছি আমি, আমি শারহে আকায়েদ থেকে কথা বলছি, আকায়েদে নাসাফি থেকে কথা বলছি, সাহেব গল্প মনে করবেন না, গল্প করতে আসি না, আকায়েদের কথা বলছি আমি। আমল আগে নয়, আগে আমল নয়, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে না যদি আকীদা গন্ডগোল থাকে।
আমরা মুসলমান, আমাদের নামাজ আছে, রোজা আছে, টুপি আছে, তসবিহ আছে, আমাদের আকীদা গন্ডগোল। এরকম অনেক মানুষ আছে, আছে না নাই? মুসলমান ঘরে জন্ম, কিন্তু আকীদা গন্ডগোল। নবীন নিয়ে বাজে কথা বলে, আল্লাহর ওলিদেরকে নিয়ে বাজে বাজে কথা বলে, মন্তব্য করে, বিয়াদবি কথা বলে, কিন্তু মুখ থেকে সরাসরি কোরআন বেরোচ্ছে, বিরাট বক্তা। শোনেন, অ্যাথিস্ট, এই কলকাতার বুকে লড়াই হয়েছে। মুসলমান ঘরের জন্ম ওই মানুষটার, মুসলমান ঘরে জন্ম ওই মানুষটার, বিরাট পণ্ডিত হয়ে গেছে, পয়সাওয়ালা হয়ে গেছে, অ্যাথিস্ট হয়ে গেছে। মুলহিদ যাকে বলে, আরবিতে কি বলা হয়? মুলহিদ। আরবিতে কি বলে? মুলহিদ। মিম লাম হে দাল, মুলহিদ। ব্যাস, দুজনের মধ্যে অনলাইনে ইউটিউব, ইলেকট্রনিক মিডিয়া দুজনের মধ্যে চলছে। এই নাদবির কাছে পারেনি ভাই, ওই অ্যাথিস্ট হেরে গেছে। ইমান ঠিক রাখবে। কবরে যখন যাবে, কোনো হুজুর, কোনো পীরজাদা, কোনো বক্তা আমার মতন, কোনো মলি সাহেব, আমির সাহেব, মোবাল্লেক সাহেব তোমায় বাঁচাবে না। মুনকার নাকিরের কাছে জবাব দিতে হবে। কথা ঠিক না ভুল? ওখানে টেবিলে কি আলাদা মিটিং হবে নাকি যে আমি এই দলের, আমি ওই দলের? খুব সাবধান। আল্লাহর নবী সেইভাবেই আলোচনা করতেন। তখন ওই রকম কিছু মানুষ ছিল না, ছিল না? জোরে বলেন। আপনারা অনেকে জানেন স্তর আছে, জাহান্নাম একটা স্তর, সাকার বলে একটা স্তর আছে, আছে না নাই? এরকম পর পর যেতে যেতে হাবিয়া বলে একটা জায়গা আছে না নাই? জোরে বলেন। তাফসীর খুলে দেখবেন, হাবিয়া, হাবিয়া মনে রাখবে। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। অবশ্যই মুনাফিক, মুনাফিকগণ যারা, জামা মুজাক্কার সালিম মুনাফিকিন, কথা বুঝলেন? যারা মুনাফিক তাদের স্থান কোথায়? আল্লাহ পাক পরিষ্কার জানিয়ে দিয়েছেন, দারকিল আসফালি মিনান নার, একদম নিচই। যত স্তর আছে সাতটা, সাতটা স্তরের মধ্যে ছটাতেও নেই, সাতটাতে ওরা থাকবে। 7 নম্বরে থাকবে। কত নম্বরে? 7 নম্বরে ওরা থাকবে মুনাফিক।
জাহান্নাম বলে একটা স্তর আছে। এ মুসলমান ভাইয়েরা, ওই স্তরটাই থাকবে মুমিন, যারা মুমিন, যাদের ঈমান আছে, যাদের ঈমানটা ছিল, গুনাহ করেছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি গুপ্ত সুপ্ত ব্যক্ত গুনাহ করেছে, তারা ওই উপর স্তরটাই থাকবে, আযাব তাদেরও হবে।
আযাব
কিন্তু ওদের ঈমান আছে, আল্লাহ পাক একদিন না একদিন ওদেরকে জান্নাতে দিয়ে দিবে।
একদিন না একদিন তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাত, ইমামে আযম
আবু হানিফা হুজুরের মত, জোরে বলুন।
এবং তার নিচে যারা আছেন ওনার হানাফি মতের যত আলেম তাদের মত।
এই একটা গেল। এরম পর পর তার বাদে থাকবে ইহুদি, তার বাদের স্তরে থাকবে নাসারা, তার বাদে থাকবে অগ্নি পূজক, পর পর চলে যাবেন গণক। অনেকে দেখবেন গণনা করে বলে দেয় এই হয়েছে ওই হয়েছে, ভণ্ডামি আছে না নাই?
এদের বিরুদ্ধে আমাদের লড়াই চালাতে হবে। দাদা হুজুর এই জন্য দাদা হুজুর যেমন কবর থেকে কবর সেজদা বন্ধ করেছে, কবরের টাকা ঝেড়ে খাওয়া বন্ধ করেছে, কি চাদর ফুল দিয়ে মাজারকে নিয়ে কিছু মানুষ করে আছে না, খায় না, খায় না, এটারও বিরুদ্ধে দাদা হুজুর যেমন করেছে,
ব্যবসা কথা বুঝবেন। আবার এই বিয়াদব যারা নবী ওলি পীর মুর্শিদ ইমামদেরকে নিয়ে উঁচু নিচু বিয়াদবি কথা বলে, তাদেরও বিরুদ্ধে করেছে।
আল্লামা হুজুর যেমন এদের বিরুদ্ধে কিতাব লিখেছে,
রদ্দে আজান গাছি আছে না নাই? মাইজ ভান্ডারি
কি ওই পড়েছো? ওগুলো হচ্ছে বেদাতীদের বিরুদ্ধে।
রদ্দে বিদআ বলে একটা কিতাব লিখেছে আল্লামা হুজুর, রদ্দে বিদআ। দাদা হুজুরের মুরিদ হয়েছি, ফুরফুরাই যাব, হ্যাঁ দাদা হুজুরকে ভালোবাসি, লরি ভাড়া করে গাড়ি ভাড়া করে চলে গেলাম। আর মোরব্বা চাষা
ওই চিকচিকিতে খড়খড় করছে কি বলছে, এই তো চাচির জন্য একটু ওই মনসুর মিঠা একটু মোরব্বা এনেছে। ফুরফুরায় মোরব্বার মনসুর মিঠা কিনতে গেছে, চাচির জন্য মোরব্বা কিনতে কেন? চাচি কেন কলকাতায় যে আরো জায়গা নেই মোরব্বা কেনা?
চাষা এই চিকচিকে ভিজে গেল কেন? বলছে একটু হালুয়া কিনেছিলাম, ওই তেলে একটু ভিজে গেছে,
হালুয়ার তেল এই করতে গেছে ফুরফুরায়। আর এক গাদা মেয়ে নিয়ে যে ঘুরছো, হ্যাঁ সব নিতে গেছো।
তাহলে হুজুররা
কি বলবে, বোর্ড লাগানো হয়েছে যে দেখে আসবে মাজারে। হ্যাঁ আমি আমার দায়িত্ব বলছি, আমি লাগাই, কেউ না, আমি লাগাই।
আবার একটা দুটো বোর্ড বড় বড় তৈরি করা হয়েছে, ইনশাআল্লাহ ওটা ফাটানো হবে।
চোখে দেখতে পাও না, তার বাদেও তোমরা মহিলাগুলোকে নিয়ে গিয়ে আর বিনা পর্দায় ফুরফুরার দরবারে চারিদিকটা ঘোরাবে আর বলবে হুজুররা করেছে।
আমাদের ফুরফুরার মেয়ে ওইখানে ঘোরে, দেখাতে পারবে? এলাকার মেয়ে ঘোরে,
পর্দা গোপাল জর্দা, আর বদলাম হচ্ছে কার? মুজাদ্দেদ জামানের দরবারে।
কেন নিয়ে যাবে মেয়ে ছেলে?
পর্দা যখন করাতে পারবে না নিয়ে যাবে না, বোরখা পরিয়ে সাথে মহরম ব্যক্তি যেতে হবে।
অন্য লোকের সাথে পাঠালে হবে? তাহলে
উজরি মুড়ি বোঁদে মুড়ি এক করলে হবে বাপ?
বিরাট বড় আমি মহাদ্দেশ, বিরাট বড় ফাঁকি, এদিকে মা বাপ তার উপরে খুশি নয়। ওই মহাদ্দেশ আর ওই মুফাসসির হয়ে কোনো দাম আছে? হ্যাঁ, আরবিতে বিরাট কথা বলে, মা ইসমুকা হালান তাতাকাল্লামু বিল-লুগাতিল আরাবিয়্যা, ওরে তাল ইজলিস,
ওরে বাপরে, বিরাট আলেম,
তুই তো আরবিতে কথা বলছিস, বিরাট জ্ঞান।